নেই পাকা বাড়ি, বিড়ি বেঁধে কোনো রকমে সংসার চলে মুর্শিদাবাদ জেলার কাশিমনগর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা চেনু বিবির। আবাস যোজনার ঘর পেয়েছেন প্রৌঢ়া, ঘরের টাকাও ঢুকেছে অ্যাকাউন্টে। চেনু বিবির অভিযোগ, টাকা ঢুকতেই তার বাড়িতে হাজির হয়েছেন কাশিমনগর গ্রাম পঞ্চায়েতের ঊনপঞ্চাশ নম্বর বুথের তৃণমূল মহিলা বুথ সভাপতি। কাটমানি হিসেবে চাইছেন কুড়ি হাজার টাকা। সেই টাকা না দিলে টাকা বন্ধ করে দেওয়া হবে বলে হুমকিও দিচ্ছেন তারা।
এই যে এইদিকের মেয়েটা এসেছিল, এই সব ওর নাম ওর নাম তো চিহ্নে পাই, হিন্দু হিন্দু মেয়েটা।
কি নাম? হুম হুম হুম
কত চাইছিল? ওই বিশ হাজার চাইছে,
আচ্ছা, কার কার নাম?
কে দশ হাজার কে বিশ হাজার চাইছে। তো আমি আমি টাকাটা আমাকে সরকার দিবে, তো আমি ওরাকে দিয়ে দেবো, তো আমি কি থেকে কি করি?
ইতিমধ্যেই তৃণমূল বুথ সভাপতির টাকা চাওয়ার ভিডিও ভাইরাল হয়েছে, যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি NKTV Bangla.
আর কিন্তু টাকা চাইতে এলেও কাউকে দিবেন না, আমি খোলামেলায় বলছি। এই বুথে কিন্তু আমি একমাত্র আসবো টাকা চাইতে, আর আমি পাবো, আর এছাড়া কেউ পাবে না। তাও এই টাকা যে আমি খেতে পাবো তাও কিন্তু নয়। আমা- আমাকেও যেমন কেউ অর্ডার করছে কারো কর্মচারী, ও কারো কর্মচারী। না না, সেরকম কিছু নয়। ধরেন তো আমরা তো কর্মী কর্ম ধরেন ওই খাটাখাটনি করতে হয় একটু, ধরেন হয়তো আমি জানি না নতুন যেহেতু কর্মী, তো আমি হয়তো একটু দাবি রেখেছিলাম, হয়তো একটু বলেছিলাম হয়তো এটাই, এইটুকুই।
আপনাকে কি প্রধান পাঠিয়েছে?
না।
তৃণমূল নেত্রীর টাকা চাওয়ার ভিডিও সামনে আসতে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
দুর্নীতি এই প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে আমাদের পশ্চিমবঙ্গে এবং তৃণমূল স্তর থেকে একবার উচ্চ স্তর পর্যন্ত তৃণমূলের রাজত্বে দুর্নীতিটা একটা বৈশিষ্ট্য সাংঘাতিক ধরনের। রাজনৈতিক দুর্বৃত্তায়ন যেমন হয়েছে বিভিন্ন ভোটে আমরা দেখছি, তেমনি অর্থনৈতিক দুর্বৃত্তায়নও হচ্ছে।
যারা সাংগঠনিক এবং পদাধিকারী প্রত্যেকেই কাটমানির সঙ্গে যুক্ত। শুধু কাশিমনগর অঞ্চল নয়, গোটা মুর্শিদাবাদ জেলায় এটা একটা ধোঁয়াধার মানে কালেকশনের একটা রাস্তা, আর এর অর্থ একদম ঊর্ধ্বতন নেতৃত্ব পর্যন্ত পৌঁছায়।
এই যে আবাস, কেন্দ্রীয় সরকারের টাকা দেওয়ার কথা দেয়নি, বাংলার মানুষকে, গরিব মানুষকে বঞ্চিত করেছে। এবার মুখ্যমন্ত্রী কেন্দ্রের ভরসায় না থেকে বাংলার বাড়ি স্কিমে হান্ড্রেড পার্সেন্ট মুখ্যমন্ত্রী স্টেট ফান্ডিংয়ে রাজ্য সরকারের টাকায় মানুষকে দিচ্ছেন এবং সেখানে যথাসম্ভব স্বচ্ছতা রাখার সমস্ত ব্যবস্থা করেছেন।
আবাস যোজনার ঘরে নিয়ে জেলায় জেলায় বারে বারে দুর্নীতির অভিযোগ উঠেছে। দুর্নীতি রুখে ত্রিস্তরীয় চেকিং এর কথা জানিয়েছে প্রশাসন। তারপরেও যে দুর্নীতি ঠেকানো যায়নি, কাশিমনগরের ঘটনা তারই প্রমাণ। মুর্শিদাবাদ থেকে বিনয় রায় রিপোর্ট, NKTV Bangla.